বৃহস্পতিবার সন্ধ্যায় নৈহাটি থানায় ব্যারাকপুর পুলিশ কমিশনার অলোক রাজোরিয়ার উপস্থিতিতে হারিয়ে যাওয়া কুড়িখানি মুঠোফোন তৎসহ নৈহাটির বাসিন্দা সুব্রত বিশ্বাসের কাছ থেকে বন্ধ ম্যানেজমেন্টের ম্যানেজার পরিচয় দিয়ে কেওয়াইসি আপডেটের নাম করে হাতিয়ে আনায় দু লক্ষ চুয়ান্ন হাজার টাকার মধ্যে পঞ্চাশ হাজার টাকা ফিরিয়ে দেওয়া হলো। আজকের এই মুঠোফোন সহ টাকা ফেরত দেওয়ার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৈহাটি থানার inspector in charge Debanjan Sen, A C P Partha Ranjan Mondal সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ। প্রতারিত হওয়ার টাকা উদ্ধার সহ মোবাইল ফোন প্রাপকেরা পেয়ে নৈহাটি থানার পুলিশ প্রশাসনকে সাধুবাদ জানিয়েছেন। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ মানে কোন মাস?
আগের মাসে মনে হয়।
কত টাকা মোবাইল এটা? কত টাকা কিনেছিলেন?
চোদ্দো পনেরো হাজার টাকা হবে।
তাহলে খুশি হলেন তো চৌদ্দ পনেরো হাজার? হ্যাঁ, চলো ভালো, thank you.
অনেক খুশি স্যার।
Side আপনি চালাতে জানেন তো? খুব ভালো, দারুণ। এখন আমাদের লিটারেসি খুব দারুণ হয়ে গেছে।
এটা মুদিখানার দোকানে রেখে কিছু মুদিখানা নিচ্ছিলাম, ব্যাগটাও নিয়েছি, ছাতাটাও নিয়েছি, আর মোবাইলটা রেখে বাড়ি গেছি। পাঁচ মিনিটও হয়নি।
তার মানে তার মানে কেউ নিয়ে গেল।
হ্যাঁ, কেউ নিয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এটা এ তুমি দেখো, ওর ও বেশি খুশি। এটাই নাও, তুমি নাও,
ও তো পড়াশোনা করতো না।
এই নাও নাও নাও, তুমি নাও। তুমি কি পড়াশোনা করতে এই দিয়ে? আপনি চালাতে জানেন? খুব ভালো, চলো ভাই।
ফোনে রেস্টুরেন্টে রেখে কাজ করছিলাম, হঠাৎ করে দেখি চুরি হয়ে গেছে।
হ্যাঁ,
হঠাৎ না না, আমি রাজ কেবিনে কাজ করি।
আপনারই রেস্টুরেন্টে? তাহলে চলো নাও।
Thank you.
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে আসুন, কবে নিলেন?
এটা এটা ফেব্রুয়ারি মাসে নেওয়া হয়েছিল, আর ফেব্রুয়ারি মাসেই চুরি হয়েছে।
ফেব্রুয়ারি মাসে, এখন জুলাই, অনেকদিন পরে পেলেন। নেন।
চোদ্দো ছাব্বিশ।
নাও। বয়স কত? বয়স কত তোমার?
আমার বাইশ চলছে।
তোমার হাইট অনেক কম। হ্যাঁ, নেন, এটা আপনি আপনারই ব্যক্তিগত ফোন? কবে হারালেন?
এই আপনার নাম কি?
এক বছর পরে। তাহলে আপনি তো নিশ্চয়ই নতুন ফোন কিনে নিয়ে,
নতুন তো কিনতে বাধ্য হই।
এটা এক্সট্রা হয়ে গেল। ঠিক আছে, চলুন, ভালো আপনার।
Okay, thank you.
Raju Prasad.
হ্যাঁ, গাড়ি চালাই, টোটো চালাই তো, কেউ ব্যাগ দিয়ে
হুম, নেন।
একটু দাঁড়ান ভাই। হ্যাঁ,
আমার নাম হচ্ছে সোমা দাস, আর যার ফোন দীপাঞ্জন ব্যানার্জি।
ও দীপাঞ্জন ব্যানার্জি, আপনি সোমা দাস, কি হন ওনার?
হ্যাঁ। আমি ওনার দিদি হই, মানে আমার ভাই উনি আর আমি।
আচ্ছা আচ্ছা।
কত টাকা? পঞ্চাশ হাজার টাকা পেলেন।
স্যার, আর পঞ্চাশ হাজার টাকা প্রসেসে আছে।
হ্যাঁ,
আর পঞ্চাশ হাজার টাকা প্রসেসে আছে।
ভেরি।
ওনার এই কেসটা কি একটু স্যার একটু জিজ্ঞেস করছিলাম, ওনার ওই কেসটা কিভাবে হয়েছে?
কোথায়? আরে ও তো বলছে ওটিপি টোটিপি কিছু শেয়ার করেনি।
না স্যার।
তাহলে কিভাবে হয়েছে? Modus operandi?
মোবাইল কতদিনের মধ্যে পেলেন আপনি?
দেড় মাসের মধ্যে।
দেড় মাস। এই কাজের ফোনটা হারিয়ে গেছিলো যে নৈহাটি থানাতে আপনাকে রিকভারি করে দিল, কতটা আনন্দিত?
অনেক অনেক।
আর কি বলবেন নৈহাটি থানাকে উদ্দেশ্যে?
Thank you so much.
আপনার নাম?
Jyoti Adhikari.
কতদিনে মোবাইল পেলে ফেরত?
চার মাস পরে।
আর কতটা অসুবিধা হয়েছিল?
অনেক অসুবিধা হয়েছিল।
আজকে কতটা কতটা খুশি?
অনেক খুশি আছি আজকে পেয়ে।
আজকে মোবাইলটা পেয়ে থানার উদ্দেশ্যে কি বলবে?
হুম, ভালো লেগেছে ফোনটা চেয়ে। আমার অনেক দরকার ফোন ছিল এটা, আজকে পেয়েছি। এবার সিম ডালবো এর মধ্যে। অনেক ধন্যবাদ।
তোমার নাম?
অর্জুন দাস।
হারিয়েছিল, কি করে হারিয়েছিল?
মনে মনে পড়ছে না, মনে পড়ছে না অনেক।
হ্যাঁ, এই টাকা রিকভারি করে দিল নৈহাটি থানার পক্ষ থেকে, কি কি বলবেন?
Thank you, অসংখ্য ধন্যবাদ।
কত টাকা হারিয়েছিল?
অনেক টাকাই হয়েছিল, কিছুটা রিকভারি করে দিয়েছে। আর পঞ্চাশ পেয়েছি আমি।
কত টাকা আজকে রিকভারি করলেন? আজকে পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন। আপনার নাম?
শুভব্রত বিশ্বাস।